করি বলে আপনাদের সহযোগিতা পাই আমরা।
আচ্ছা, সুন্দর করে নামাই দিও কিন্তু, বুঝছো? কারণ এই লোকটা অনেক বিপদে পড়ছে, বিপদ থেকে একটু উদ্ধার করে দাও। ঠিক আছে ভাই, ভালোভাবে যান।
আচ্ছা ভাই, আচ্ছা।
আল্লাহর ডাইকেন, দেন বিপদ আপদ থেকে আপনিও এরকম মানুষ।
আমরা তরিক জগৎ মানে তরিক জগতের মানুষ বাজান, আমরা আল্লাহর ভক্তই, আমরা আমরা চিশতিয়া খানদানের লোক।
হ্যাঁ, আচ্ছা
ভাই, আপনার মতো মানুষ আমি কমই দেখি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। আর কি বলবো,
বাড়ি মনে হয় আমার উত্তরবঙ্গের ওইদিকে হবে।
হ্যাঁ, ময়মনসিংহ।
হ্যাঁ হ্যাঁ
ময়মনসিংহ শেরপুর। ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ বাবা, ভালো থাকো, আল্লাহ ভালো রাখো।
খোদা হাফেজ বাজান।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
মানুষের সহযোগিতা করলে আল্লাহ ভালো রাখবে। হ্যাঁ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসলে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আসুন আমরা বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।